আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা উত্তরা গণভবনে চলে এসেছি। আমরা উত্তরা গণভবনে চলে এসেছি। আমরা ঢুকে পড়েছি উত্তরা গণভবনের ভিতরে, নাটোর।
এটার নাম হচ্ছে উত্তরা গণভবন বাবা, এটা হচ্ছে রাজার বাড়ি, রাজার বাড়ি।
এই সাইডটা দেখতে ঠিক এরকম। খালার কাছে কি সেই গরম লাগতেছে? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ঢুকে পড়েছি। ঈদের পর পর আসছি, অনেক ভিড় দেখা যাচ্ছে।
পাশে গোটাটা না ঘুরলে লাভ কি হলো?
তো ঢুকে এইরকম সামনে একটা ভবন দেখবেন, এরকম একটা ভবন দেখবেন এখানে। এটা সামনে আগের দিনের যে কামান ছিল, ম্যানুয়াল কামান, এখানে একটা ম্যানুয়াল কামান পাবেন। এই দেখেন, আমি যদি দেখাই আগের দিনের ম্যানুয়াল কামান। আর এই সাইডে যদি ঢুকি,
ইউটিউবে খেলবে নাকি আঙ্কেল?
হ্যাঁ
এই যে ঠিক আছে, ব্লকে
এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ম্যানুয়াল কামান আছে আগের দিনের, এই দেখতে পাচ্ছেন। আর সামনে এরকম একটা ভবন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভবনটা, এই ভবনটার নাম হচ্ছে প্রিন্স প্যালেস। আমি যদি এই দিকটা ঢুকি দেখেন, এইদিকে গ্র্যান্ড মাদার হাউস নামে একটা ভবন আছে। কি অবস্থা রাহিল, কেমন আছো? কেন ভালো লাগছে না?
আসো আসো আসো, এই যে বাবা যাইতেছে।
তা যদি এটা দেখেন এরকম, এটা হচ্ছে উত্তরা গণভবনের রানীমহল, মিনি চিড়িয়াখানা ও অবশিষ্ট আমরা কানন।
আমরা গ্র্যান্ড মাদার হাউসে, এই সামনে যে ভবনটা দেখছেন এটা হচ্ছে grand mother house. Grand mother house মানে দাদিমার বাড়ি এটা। আর এইদিকে হচ্ছে রানীমহল। রানীমহল
হ্যাঁ, এই
আমরা যদি এদিকে একটু ঢুকি, দেখেন রানীমহলটা ঠিক এরকম। এখানে একটি কাচারি আছে, কাচারি ঘর। তারপরে এই সাইডে এমন বাগান, বাগানের পরে এদিকে দেখেন একটা বড় পুরাতন একটা আম গাছ। তারপরে এই পাশে একটা পুকুর আছে। এটা রানীমহলের ভিতর। রানীমহলের এদিকে পুকুর।
রানীরা আলাদা ঘাটে থাকতো,
হ্যাঁ, এটা হচ্ছে রানীমহল, এটা রানী ঘাট, এটা রানীর ঘাট।
রানীর ঘাট।
এটা হচ্ছে গার্ডেন, রানীদের গার্ডেন ছিল এটা। ব্রিটিশ একটা ভাইব পাওয়া যায় এখানে আসলে, ব্রিটিশদের স্থাপনা।
এই যে রানীর ঘাট,
এটাও রানীর ঘাট, দেখতে পাচ্ছেন।
এই ঘাটে নামা যাবে না,
রানীর ঘাটটা দেখতে কিন্তু অসাধারণ। আমি নিচে যাই যদি একটু দেখাই,
দেখাই আমি তোমাকে।
এই দেখেন, অসাধারণ অসাধারণ রানীর ঘাটটা।
এই যে এইখানে রানী বসে বসে গোসল করতো, বুঝছো? এই যে তুমি যেমন করে নামলা এমন করে নামতো, যেখান থেকে এই না ওইখানে গোসল করতে পারবেন, বুঝছো? হ্যাঁ, ওই
এই দেখেন আমরা মিনি চিড়িয়াখানায় চলে এসেছি গণভবনের ভিতরে। আমি যদি একটু ঝুম করে দেখাই, এখানে দেখেন অনেকগুলো হরিণ আছে, গাছের নিচে ওই যে অনেকগুলো বসে আছে। আর এই পাশে একটা দেখেন, এই যে,
ভাই ইউটিউবার নাকি?
হ্যাঁ,
চ্যানেলের নাম কি ভাইয়া?
MH shakil vlog. হ্যাঁ, কি, ও মাই গড, দেখি দেখি দেখি, এই দেখেন এখানে দেখেন একটা হরিণ এসে দাঁড়িয়ে আছে।
এই যে রাহিল দেখি, রাহিল দেখি, এই কি হয়েছে? আমার কাছে
বাচ্চারা ধরো ধরো, সাইরি ধরো ধরো।
ওই ভাই বোনে না রেখে ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে ওই যে, যা আদর করো, আদর করো, যা।
ও ও আর কি খাবার খোঁজে আসছে, ঠিক আছে, কিন্তু বাইরের তো খাবার দেওয়া যাবে না, ঠিক আছে,
পাতা থাকলে
না নিষেধ আছে,
এখানে দেওয়া যাবে না।
না ও ধরা।
তুমি হাত দিয়ে দেখছো, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, দারুণ না? আমরা এখন এই পাশে যাচ্ছি, দেখি কি আছে আরো মিনি চিড়িয়াখানায়।
ময়ূর তিথিমিথি, নীল ময়ূর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ময়ূর আছে, একটা আছে নীল ময়ূর, এটা নীল ময়ূর, এইটা আরেকটা ময়ূর। আমি যদি এই পাশটায় যাই, দেখেন এই পাশে দেখতে পাচ্ছেন কি আছে, কালিম পাখি। এই দেখেন কালিম পাখি, দেখতে কেমন কালিম পাখি। এই যে কালিম পাখি দেখেন দেখতে কেমন, এটা হচ্ছে কালিম পাখি। এটা হচ্ছে গিনিপিগ, খরগোশের একটা জাত, এটা হচ্ছে গিনিপিগ। এই দেখেন আপনারা গিনিপিগ যদি দেখেন, অন্যান্য দেশে এটা কিন্তু খায়, জানো? আমাদের দেশে এটা খাওয়া হয় না, কিন্তু অন্যান্য দেশে কিন্তু গিনিপিগ খায়। দেখতে পাচ্ছেন অনেকগুলো গিনিপিগ আছে।
জানি। আচ্ছা, আমরা ওইটা দেখে এই যে ময়ূরটা দেখতে পারলো, এটা চলো দাদু।
এই পাশে দেখি কি আছে, এই পাশে হচ্ছে খরগোশ। খরগোশ দেখতে পাচ্ছেন, খরগোশ। এটা কিন্তু উত্তরা গণভবনের ভিতরে মিনি চিড়িয়াখানা, খরগোশ দেখতে পাচ্ছেন।
এটা খরগোশ, এটা খরগোশ, খরগোশ।
রেসাস বানর। বাবা এখানে কি বানর আছে? কই? ওই একটা বানর, এই জায়গায় একটা বানর দেখা যাচ্ছে, ওই দেখেন।
দাদু চলো ময়ূর দেখি, ময়ূর।
তো মিনি চিড়িয়াখানা হিসাবে খারাপ না, যথেষ্ট ভালো।
এই যে ময়ূর দেখো, ময়ূর পাহাড়টা কত বড়।
আমরা রানীর বাগান থেকে বের হয়ে যাচ্ছি, ওইদিকে যাচ্ছি রানীর বাগান থেকে।
যাও যাও, হাঁটো হাঁটো হাঁটো।
ম্যান্ডেভিলা।
বাবাকে ধরো, বাবাকে ধরো।
হ্যাঁ চলে আসো, চলে আসো।
আমরা আস্তে আস্তে প্রিন্স প্যালেসের পিছনের দিকটা এটা, আর এই পাশে একটা গাছ আছে দেখেন, সাইকাস একটা গাছ আছে দেখেন, এই যে এটা সাইকাস গাছ, এই দেখতে পাচ্ছেন এটা প্রিন্স প্যালেসের পিছনের দিক। আমরা এখন এই দিকটা যাব হেঁটে হেঁটে। আপনার এখানে আসলে সংগ্রহশালা আছে, এখানে সংগ্রহশালায় ঢুকতে কিন্তু টিকিট লাগবে। দেখেন এটা হচ্ছে সংগ্রহশালার গেট। বাবা এদিকে চলে আস, আমি যাচ্ছি না সংগ্রহশালায়, আপনারা আসলে দেখতে পারেন। এটা তো মসজিদ না, এটা মূল প্রাসাদ, এটাই হইতেছে মূল প্রাসাদ। আমরা কিন্তু মূল প্রাসাদের সামনে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন the main palace. এই দেখেন এটা হচ্ছে মূল প্রাসাদ।
আমার পিছনে যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই রাজবাড়ির হচ্ছে মূল প্রাসাদ। এই প্রাসাদ 1736 সালে দিঘাপতিয়া রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় এই প্রাসাদটা নির্মাণ করেছিলেন। এটা মূলত একটা প্রশাসনিক ভবন এবং শয়নকক্ষ হিসেবে ব্যবহার করা হয়েছে। রাজা দয়ারামের চতুর্থ বংশধর রাজা প্রসন্ননাথ রায় 1860 খ্রিস্টাব্দের দিকে এই রাজবাড়ির সুরম্য অট্টালিকা, বাগান, তারপর মন্দির, এই সকল কিছু নির্মাণ করে। এই মূল ভবনটি 1897 সালে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্ষতিগ্রস্ত হওয়ার পর তৎকালীন দিঘাপতিয়ার ষষ্ঠ রাজা প্রমদানাথ রায় বর্তমান এই প্রাসাদটি পুনরায় নির্মাণ করে। আইন প্রণয়নের মাধ্যমে জমিদারি প্রথা উচ্ছেদের ফলে রাজপরিবারটি এখানে ছেড়ে কলকাতায় চলে যায়। যাওয়ার পর পাকিস্তান সরকার 1966 সালে এই রাজবাড়ি অধিগ্রহণ নিয়ে নেয় এবং 1967 সালে এই রাজবাড়িটাকে পাকিস্তান সরকার গভর্নর হাউস হিসাবে ঘোষণা করে। এই রাজবাড়ির গুরুত্ব আরও বেড়ে যায় যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উত্তরা গণভবন হিসেবে ঘোষণা করে। এটাই হচ্ছে এই রাজবাড়ির বিশেষত্ব। এটা
আমরা কিন্তু মেন প্যালেসে ঢুকে পড়েছি। সামনে থেকে মেন প্যালেসটা দেখতে ঠিক এরকম দেখেন।
তো আমরা যদি মেইন প্যালেসের এদিকটায় ঢুকি, দেখতে পাবেন আম বাগান আছে, অনেক বড় বড় পুরাতন আম বাগান দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন আম বাগান এবং অনেক বড় বড়। আর আম বাগানের এই পাশটা যদি যাই দেখেন, দেখতে পাচ্ছেন নদীর মতো খনন করা। এটা হচ্ছে আপনার, এটাকে বলে পরীক্ষা। আমরা আগে ইতিহাসের বইয়ে রাজা বাদশাদের, রাজাদের বাড়ির চতুর সাইডে যে পরীক্ষা নির্মাণ করা হয়, এটা সেই পরীক্ষা। এই রাজপ্রাসাদের চতুর সাইডে এটা খনন করা আছে, শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য এইটা তারা নির্মাণ করে থাকতো, এটা খনন করতো তারা। এই রাজপ্রাসাদটাকে রক্ষা করার জন্য এটা তারা নির্মাণ করত। আমি এখন একটা আপনাদের গাছ দেখাবো। এই গাছের নাম হচ্ছে নাগলিঙ্গম গাছ। এটি অনেক উপকারী একটা গাছ। এটার ফল যদি একটু দেখাই, দেখেন এই যে দেখেন ফলটা একটা আনকমন অসাধারণ ফল। আপনারা আমার মনে হয় এই গাছটা দেখেন নাই কখনো, এর জন্য চিন্তা করলাম যে গাছটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন নিচে এটার ফুল দেখেন পড়ে আছে। গাছটার উপরের দিকে যদি একটু দেখাই, দেখেন কাণ্ডে কাণ্ডে ফল ধরে আছে অনেক। গাছের উপরে টপে একদম দেখেন এটার পাতা আছে, কিন্তু ওইখানে দেখেন কোনো ফল নাই। ঠিক আছে, ফলটা আপনারা দেখতে পাচ্ছেন গাছের শরীরে ফলগুলো, উপরে পাতার সাথে কোনো ফল নেই। এটার যদি একটু পরিচিতি আর ব্যবহারটা আমি আপনাদের দেখাই, দেখেন এখানে সব কিছু লেখা আছে, আপনারা একটু কষ্ট করে পড়ে নিন। এটার ফুলটা যদি একটু দেখাই, দেখেন এই ফুলটা এরকম দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। আর এটার ফল দেখেন পাশে ফল ধরে আছে। এটার অসাধারণ ঔষধি গুণ, অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। এটা হচ্ছে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক গাছ এটা।
দেখেন মৌমাছি এসেছে ফুলের মধ্যে, মধু সংগ্রহ করছে। অসাধারণ একটি দৃশ্য ক্যাপচার হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই গাছটার নাম হচ্ছে নাগলিঙ্গম। অসাধারণ একটা গাছ, ঔষধি গুণ সম্পন্ন একটা গাছ, অ্যান্টিবায়োটিকের কাজ করে থাকে এটি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাটোর রাজবাড়ি চলে এসেছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ মাত্র 15 টাকা করে জনপ্রতি। ভিতরে কিন্তু মোটর সাইকেল, তারপরে প্রাইভেট কার, হাই সব কিছু নিয়েই ভিতরে ঢোকা যায়। এগুলার জন্য আলাদা আলাদা চার্জ আছে। এই চার্জটা আমি পরে দেখিয়ে দিব কত টাকা করে।